বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রাকিবুল ইসলাম। আপনারা জানেন যে বিগত ছয় সাত মাস আগে আমি বিদেশে আসি। তো আসলে আপনাদের একটা চরম বাস্তবতা দেখানোর জন্য আজকে এই ভিডিওটা করা। আপনারা বিদেশে আসার আগে অনেকেই অনেক প্ল্যান করেন, অনেক চিন্তা করেন। তো আপনাদের একটা চরম বাস্তবতা এবং দুঃখের জিনিস দেখাই, আসেন। রেডি না? এই দুইটা ব্যাগ আমি আসার সময় খুব যত্ন করে মনে করেন যে নিয়ে এসেছি, অনেকেই নিয়ে আসেন আপনারা। তো আসলে আপনাদেরকে ব্যাগ দুইটা দেখানোর জন্যই আমি আজকে এই ভিডিওটা করলাম। এই যে দেখেন, Bangladesh থেকে যে জামা কাপড় নিয়ে আসছিলাম, এটা হচ্ছে উমরার কাপড়, এখানে হচ্ছে উমরা করছিলাম আলহামদুলিল্লাহ। তো জামা কাপড় এই যে দেখেন যেভাবে নিয়ে আসছি মনে করেন যে ওইভাবেই আছে। প্রচুর জামা কাপড় নিয়ে আসছিলাম আসার সময়। তো এখন পর্যন্ত তো ভাঁজ ভাঙা হয় নাই, প্যাকেট খোলা হয় নাই। আপনারা দেখেছেন যে অনেক জামা কাপড় দুইটা ব্যাগ ভরে নিয়ে আসছিলাম। তো এই জামা কাপড়গুলো আমরা প্রবাসীরা যারা আসি আসলে এটা পরার সময় হয় না। আমার সব থেকে দুইটা জামা পছন্দের। আসেন এবার আপনাদেরকে সেই জামা দুটো দেখাই, এবং যে দুইটা পরেই আমার এই প্রায় পাঁচটা মাস কেটে গেল। এই যে একটা অ্যাপ্রনের মতো, এইটাই হচ্ছে গিয়ে ডিউটিতে পড়তে গেলে সেফটি অ্যাপ্রন বলা হয়, এইটা পরতে হয়। তারপরে এই যে একটা টি শার্ট দেখতেছেন, এই সেম আরেকটা টি শার্ট আছে, এই দুইটা টি শার্ট, এই দুইটা অ্যাপ্রন, আর এই যে একটা প্যান্ট, আট পকেটের প্যান্ট, এইটা হচ্ছে একটু ভালো পরা হয়, কারণ আমি ইলেকট্রিশিয়ানের কাজ করি, আপনারা জানেন। তো এই জামা কাপড়, এই দুইটা টি শার্ট, একটা দুইটা প্যান্ট, দুইটা অ্যাপ্রন। আর Bangladesh থেকে আসার সময় ছয় জোড়া কেটস আর জুতো নিয়ে আসছিলাম। তো এখানে এসে এই একটা জুতো কিনছি, বাধ্যতামূলক এই জুতোটাই পরতে হয়। আসলে এর বাইরে পরলে আপনি কাজ করতে পারবেন না, কাজে যেতে পারবেন না। তো আসার আগে অনেক ছোট ভাই আমাকে ফোন করে যে ভাই কি কি নিয়ে আসবো, কি কি নিয়ে আসবো না। আমি আপনাদের বলতে চাই, আসলে জামা কাপড় এরকম অনেকগুলো জামা কাপড় নিয়ে আসার কোনো দরকার নাই, কারণ আপনি পরতে পারবেন না। আপনি যাই করেন, যদি কাজ করেন তাহলে পরতে পারবেন না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার পরিচিত অনেক লোক আছে যারা আট বছর এখানে থাকে, আমি অন্য আরেকদিন পরিচয় করে দিব। আট বছর আগে জামা কাপড় নিয়ে আসছে, সেই জামা কাপড় এখন পর্যন্ত ব্যাগের ভিতরে রাখা। তো আমরা যারা বাবা মা পরিবার দেশ ছেড়ে বিদেশে আছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। আপনাদের জন্য দোয়া করি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।